প্রতিদিন সকালের আসলে একটা রুটিন ওয়াইজ কাজ হয়ে গেছে। যারা চাকরিজীবী মানুষ তারা আসলে একটা রুটিনের ভিতর দিয়ে প্রত্যেকটা দিন সকালবেলা পার করে। কারণ তাদের জীবনটা চলে হচ্ছে একটা ট্রেনের মতো, একদম সোজা রাস্তায়, যে প্রতিদিন একই সময় একই রাস্তায় একইভাবে চলবে। সে কোথায় সিগন্যাল, কোথায় ব্রেক, সব কিছু একই রকম। আসলে আমরা যারা চাকরিজীবী আছি, যারা আসলে জীবনের তাগিদে চাকরি করি, তাদের আসলে জীবনটা ঠিক এমনই যে প্রত্যেকটা দিন একই রকমভাবে একই রাস্তায় একইভাবে চলতে হচ্ছে। ধরেন সকালবেলা ঘুম থেকে উঠতে হয়, সেটা সকাল 6:30 থেকে 7টার ভিতর ঘুম থেকে উঠতে হয়। ঘুম থেকে উঠে নিজেকে ফ্রেশ করতে হয়। ফ্রেশ করে হালকা নাস্তা করে বাইকটা কোনোরকমভাবে হাত দিয়ে একটু মুছে টুছে বাইকটি স্টার্ট দিয়ে অফিসের উদ্দেশ্যে বের হয়ে যাওয়া লাগে। আসলে অফিসের উদ্দেশ্যে যখন বের হয়ে রাস্তায় আসলে অনেক কিছু, অনেক ধরনের মানুষের সাথে দেখা হয়। যদি দেখা যায় চেনা পরিচিত কারোর সাথে দেখা হয়, তার সাথে বসে যদি সময় হাতে থাকে তাহলে দেখা যায় যে 2 মিনিটে বসলাম, চা খেলাম, তার সাথে 2-4 মিনিট গল্প করলাম, আবার অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। এটা হচ্ছে প্রতিদিনের রুটিন ওয়াইজ। অফিসে যাওয়ার পরও সেম কাজগুলো আসলে অফিসের যে আমাদের রেগুলারের যে কাজ থাকে, যে বেসিক যে কাজগুলো থাকে, সে কাজগুলো কমপ্লিট করে আদার্স যে আরও কাজগুলো থাকে সে কাজগুলো কমপ্লিট করে আবার যখন সন্ধ্যা নামা নামা ভাব, সন্ধ্যা হয়ে যাচ্ছে কিংবা সন্ধ্যা হয়ে যায়, কোনো কোনো দিন সন্ধ্যা পার হয়েও যায়, তো তখন আবার বাসার উদ্দেশ্যে আবার বের হয়ে যাওয়া। বের হয়ে দেখা যায় যে সেই সময় যদি কোনো বন্ধু কিংবা কোনো পরিচিত লোকজন পাওয়া যায়, তখন হয়তো বা একটু সময় নিয়ে আড্ডা কিংবা কথাবার্তা বলা যায়। আসলে আমাদের জীবনটা একেবারে বেসিক একটা লাইনে চলতেছে, এটা ট্রেনের মতো। তো সবার জীবনটা আসলে এরকমই। যারা এখনও চাকরি জীবনে ঢোকেন নাই তারাও হয়তো বা চাকরি জীবনে ঢুকলে এরকম একটা রেগুলার বেসিকের জীবনে চলে যাবেন। ধন্যবাদ।